এই মুহূর্তে আমরা আছি এসডি ফ্যাশনে। আমাদের সাথে আছে দিদি। বলো দিদি, কেমন আছো?
নমস্কার, ভালো আছি। দর্শক বন্ধুরাও নিশ্চয়ই ভালো আছেন।
আচ্ছা, বলো আজকে আমাদের জন্য কি থাকছে?
আজকে কিন্তু থাকবে একদম সামার কালেকশন, আর তার সাথে সাথে অবশ্যই প্রি পুজো কালেকশন, মানে পুজোয় যে ধামাকাগুলো আসতে চলেছে তার কিন্তু অল্প কিছু ঝলক আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি, আর দেখাতে দেখাতে বাকি কথাগুলো আমরা বলে নেব। দেখুন, এইগুলো থাকছে কিন্তু রেয়নে। আরেকটা কথা আমি বলে দিই এইগুলো দেখাতেই, যে আমাদের এখানে কিন্তু আপনারা প্রাইস রেঞ্জ পেয়ে যাবেন মাত্র 100 থেকে, মাত্র 100 থেকে আমাদের এখানে প্রাইস রেঞ্জ শুরু। কটনের কুর্তি মাত্র 100 থেকে স্টার্ট। এছাড়াও আপনারা পাচ্ছেন 2 piece, 3 piece, gown, palazzo, leggings, মানে কি পাবেন না এসডি ফ্যাশনে। দেখুন, এটা যেমন একটা দুর্দান্ত সুন্দর কিন্তু জামদানির ওয়ান পিস, এরকম দারুণ দারুণ কিন্তু বুটিক কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আর এসডি ফ্যাশন কিন্তু famous just for boutique collection. দেখুন, এগুলো কিন্তু রয়েছে গামছা কালেকশনের ওপর। চলুন এরপরে আপনাদের দেখিয়ে দিই জামদানির আরেকটা ওয়ান পিস, এগুলো কিন্তু আসছে হলটারনেকে। আর আস্তে আস্তে বলছি আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমাদের সাথে ব্যবসা করার, সেটা হলো মাত্র 2000 টাকা বিনিয়োগ করে কিন্তু আপনারা আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারেন। যেসব দিদিরা বাড়িতে বসে আছেন, ভাবছেন কি করবেন কি করবেন না, তারা কিন্তু শুরু করে দিন আমাদের সাথে ব্যবসা, মাত্র 2000 টাকা বিনিয়োগ। আর তার থেকেও বড় অফার হলো সেট কেটে আপনারা মাল নিতে পারবেন, এমন না যে একদম বান্ডেল বান্ডেল নিতে হবে, মাত্র সেট থেকে দুটো মাল নিন আর শুরু করে দিন আমাদের সাথে ব্যবসা। আমাদের কিন্তু এক্সচেঞ্জের পলিসিও আছে এবং বুটিক কালেকশন আমাদের কাছে আপনারা যে প্রাইসে পাবেন সেটা কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা, এইটা দেখিয়ে দিই আমি, মিস্টেরিয়াস। এটা কিন্তু এই ধরনের আইটেম আপনারা এতদিন দেখে এসেছেন টি শার্টে, এগুলো কিন্তু পেয়ে যাবেন এখন থেকে আমাদের কুর্তিতে, এসডি কালেকশনের স্পেশাল কুর্তি। দেখে নিন, আমি জানি প্রচুর ডিজাইন কপি হয়ে যাবে, কিন্তু তবুও সেসবের আগে আপনারা চলে আসুন এসডি ফ্যাশনে। দেখে নিন, এটা কিন্তু রয়েছে আজরাকের সাথে মিক্স ম্যাচ, তার সাথে হ্যান্ড পেন্টিং। আরেকটা হ্যান্ড পেন্টিং দেখাই, ফ্লেক্স কটনের ওপর। কটনের বিভিন্ন রকম কোয়ালিটি পেয়ে যাবেন। ফ্লেক্স কটনের সাথে এটা থাকছে আজরাকের মিক্স ম্যাচ, তার সাথে থাকবে এরকম দারুণ একটা হ্যান্ড পেন্টিং। মাত্র 100 টাকা থেকে আমাদের কুর্তির রেঞ্জ শুরু, আপ টু 600, 650, 700 অবধি পেয়ে যাবেন প্রচুর কালেকশন। আর 2 পিস 3 পিসও পাবেন। 2 পিস শুরু আমাদের এখানে মাত্র 180 টাকা থেকে। দেখুন, গামছা কিন্তু এখন ফ্যাশনে ভীষণ ইন, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু গামছার সাথে আর একটা মিক্স ম্যাচ। আর আমাদের এখানে অ্যাড্রেসটাও বলে দিই, আমাদের সংস্থাটা হলো বেলঘরিয়া। বেলঘরিয়া যারা আসবেন তারা শিয়ালদা থেকে যদি আসেন ট্রেনে আসতে পারেন বেলঘরিয়া স্টেশন, সেখান থেকে আপনারা সোজা চলে আসবেন বিটি রোডে 11 নম্বর বাস স্ট্যান্ডে। যারা হাওড়া থেকে আসছেন তারাও ব্যারাকপুর বা সোদপুরগামী যে কোনো বাস ধরবেন, তারাও চলে আসবেন বিটি রোডে 11 নম্বর বাস স্ট্যান্ডে। দোকানে আমাকে দেখবেন, তারপরে পারচেস করবেন।